মহেন্দ্র সিং ধোনির chennai super kings মুস্তাফিজকে বদলে দিয়েছেন, এটা অবিশ্বাস্য নয়। আর সম্ভবত এ কারণেই জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি-20তে Mustafizur Rahman man of the match হয়ে আইপিএলকে কৃতিত্ব দিলেন। আইপিএলকে কৃতিত্ব দেওয়ার পিছনেও একটা গল্প আছে। এই তো কয়েকদিন আগেই শেষ হওয়া শ্রীলঙ্কা সিরিজের একাদশ থেকে বাদ পড়েছিলেন Mustafizur Rahman. ফর্ম বিবেচনায় হোক অথবা বিশ্রামই হোক, শ্রীলঙ্কা সিরিজে মুস্তাফিজকে মূল বোলার হিসাবে কেউই দেখতেন না। অথচ সেই মুস্তাফিজই চেন্নাই সুপার কিংসের হয়ে ipl মাতালেন। 9 ম্যাচে 14 উইকেট নিয়ে চেন্নাই সুপার কিংসের মধ্যমণি হয়েই রইলেন। মহেন্দ্র সিং ধোনির স্পর্শে দুর্দান্ত মুস্তাফিজ ipl থেকে চলে এসেছেন অনেক আগেই। জিম্বাবুয়ের বিপক্ষে খেলেছেন একটি টি-20 ম্যাচও, যেখানে তিনি 4 ওভার বল করে মাত্র 19 রান দিয়ে নিয়েছেন 3টি উইকেট। এই রকম দুর্দান্ত বোলিংয়ের কারণে ম্যাচ সেরা হয়েছেন Mustafizur Rahman. ম্যাচ সেরা হয়ে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মুস্তাফিজ ipl নিয়ে বলেন, আইপিএলের অভিজ্ঞতা আজকের এই ম্যাচে কাজে লেগেছে। chennai super kings এবং মাহি ভাই আমাকে অনেক সাহায্য করেছে, তা না হলে আমি আমার আগের রূপে ফিরতে পারতাম না। ভিনদেশি ফ্র্যাঞ্চাইজি হয়েও মুস্তাফিজকে সঠিকভাবে পরিচর্যা করে তাকে ফিরিয়ে এনেছে chennai super kings. অথচ bcb মুস্তাফিজকে নিয়ে করেছে ছেলে খেলা।